আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বন অধিদপ্তরের বন প্রহরী পদের এমসিকিউ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে ষোলো নম্বর অঙ্ক দিয়ে। ষোলো নম্বর অঙ্কে বলা ছিল দশটি সংখ্যার যোগফল তিনশো আশি, এদের প্রথম চারটির গড় চল্লিশ এবং শেষ পাঁচটির গড় তিরিশ হলে পঞ্চম সংখ্যাটি কত? তো এখানে প্রথম চারটির গড় এবং শেষ পাঁচটির গড় দেওয়া আছে। দশটি সংখ্যার যোগফল হচ্ছে আমাদের দশটি সংখ্যা টোটাল যোগফল হচ্ছে তিনশো আশি, আর প্রথম চারটার গড় হচ্ছে চল্লিশ। তাহলে প্রথম চারটার মোট যেটা হবে এটা হবে হচ্ছে একশো ষাট, আর সর্বশেষ পাঁচটার যে গড় সেটা হচ্ছে তিরিশ, তাহলে এটার মোট হবে হচ্ছে একশো পঞ্চাশ। তাহলে এখানে হচ্ছে দশটা আর এই চারটা আর পাঁচটা, এই নয়টা, দশটা থেকে নয়টা বাদ দিলে যেটা বের হবে সেটা হচ্ছে পঞ্চমটা। তাহলে তিনশো আশি থেকে আমাদের একশো ষাট আর একশো পঞ্চাশ বিয়োগ করতে হবে। এটা বিয়োগ করলে আসবে হচ্ছে সত্তর, অর্থাৎ পঞ্চম সংখ্যাটি হবে হচ্ছে সত্তর। এটাই এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার সতেরো, সতেরোতে বলা আছে তিন, ছয়, এগারো, আঠারো, সাতাশ, এর পরের সংখ্যাটি কত? তো এখানে দেখেন এটুকের পার্থক্য হচ্ছে তিন, ছয়ের সাথে এগারোর পার্থক্য হচ্ছে পাঁচ, এগারোর সাথে আঠারোর পার্থক্য হচ্ছে সাত, সাতের সাথে সাতের পরে আঠারোর সাথে সাতাশের পার্থক্য হচ্ছে নয়। দেখেন এখানে তিন, পাঁচ, সাত, নয় পার্থক্যের সিকোয়েন্সটা হচ্ছে এটা। তাহলে তারপরের পার্থক্যটা হবে হচ্ছে এগারো। তাহলে সাতাশের সাথে আমাদের এগারো যোগ করতে হবে, এগারো যোগ করলে আসবে হচ্ছে আটত্রিশ। এই আটত্রিশ হবে হচ্ছে ধারাটির পরের সংখ্যা। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর আঠারো, আঠারোতে বলা আছে পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে পঁচিশ কেজি চালের দাম কত? তাহলে পনেরো কেজি চালের দাম যদি ছয়শো টাকা হয় তাহলে এক কেজি চালের দাম হবে ছয়শো বাই পনেরো, আর পঁচিশ কেজি চালের দাম হবে ইন্টু পঁচিশ। এটা হিসাব করলে পাওয়া যাবে হচ্ছে এক হাজার টাকা। এক হাজার টাকা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার উনিশ, নাম্বার উনিশে বলা আছে বারো জন লোক একটি কাজ নয় দিনে করতে পারে, একই হারে কাজ করলে আঠারো জন লোক কাজটি কত দিনে করতে পারবে? তো বারো জন লোক কাজটা করতে পারে হচ্ছে নয় দিনে, একই হারে আঠারো জন লোক কত দিনে করতে পারবে? তো মোট কাজটা হচ্ছে বারো জন ইন্টু নয় দিন, আর আঠারো জন হলে ডিভাইডেড বাই আঠারো দ্বারা আমরা ভাগ করবো। তাহলে টোটাল কাজটাকে আমরা আঠারো দিয়ে ভাগ করলাম, এটা এটা কাটলে আসবে হচ্ছে দুই, এটা এটা কাটলে আসবে হচ্ছে ছয়, তাহলে আসবে হচ্ছে ছয় দিন লাগবে। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার বিশ, বিশে বলা আছে A plus B equals four, A minus B equals two হলে এ বি এর মান কত? তো এ বি এর যে সূত্র আছে সেটা আমরা জানি A plus B by two whole square minus A minus B by two whole square. তাহলে এ প্লাস বি হচ্ছে আমাদের four by two whole square minus two by two whole square, আসবে হচ্ছে two square minus one square equals আসবে ফোর মাইনাস ওয়ান ইকুয়ালস আসবে হচ্ছে থ্রি, থ্রি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার একুশ, একুশে বলা আছে X minus two এবং ফোর এক্স প্লাস থ্রি এর গুণফল কত? তো এটা করলে পাওয়া যাবে হচ্ছে four x square minus eight x plus three x minus six. তো four x square minus five x minus six এটি হবে হচ্ছে গুণফল, এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার বাইশ, নাম্বার বাইশে বলা আছে ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত? তাহলে ষাট জনের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করে তাহলে পাশ করে হচ্ছে আঠারো জন, এটা হচ্ছে আমাদের পাশের ছাত্র সংখ্যা। তো আঠারো জন পাশ করে হচ্ছে ষাট জনের মধ্যে, তাহলে একশো জনের মধ্যে কত পাশ করে সেটা বের করতে হবে। এটা করলে আসবে হচ্ছে তিরিশ পার্সেন্ট, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার তেইশ, নাম্বার তেইশে বলা আছে পঁচাত্তর টাকায় পনেরোটি বলপেন কিনে নব্বই টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তাহলে এখানে যেটা আছে ক্রয় মূল্য হচ্ছে পঁচাত্তর টাকা আর বিক্রয় মূল্য হচ্ছে আমাদের নব্বই টাকা, তাহলে যে লাভটা হবে সেটা হবে হচ্ছে পনেরো টাকা। তো লাভ সবসময় যেটা হয় ক্রয় মূল্যের উপরে হয়, তাহলে পনেরো ডিভাইড বাই পঁচাত্তর ইন্টু আসবে হচ্ছে একশো, এটা করলে আসবে হচ্ছে চার, এটা করলে আসবে হচ্ছে তিন, এটা করলে আসবে হচ্ছে পাঁচ, তাহলে চার পাঁচে আসবে হচ্ছে বিশ টাকা, অর্থাৎ শতকরা বিশ টাকা লাভ হবে। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার চব্বিশ, চব্বিশে বলা আছে একটি ত্রিভুজাকার জমির ক্ষেত্রফল দুশো ষোলো বর্গমিটার, এর ভূমি আঠারো মিটার হলে উচ্চতা কত? আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা দেওয়া আছে হচ্ছে দুইশো ষোলো, তাহলে এটা লিখতে পারবো হচ্ছে দুই ভাগের এক ইন্টু দেওয়া আছে হচ্ছে ভূমি আঠারো আর উচ্চতা বের করতে হবে, উচ্চতা সমান সমান হচ্ছে দুইশো ষোলো, এটা এটা কাটলে আসবে হচ্ছে নয়, অতএব উচ্চতা ইকুয়ালস আসবে হচ্ছে দুইশো ষোলো ডিভাইড বাই নয়, এটা করলে পাওয়া যাবে হচ্ছে চব্বিশ, চব্বিশ মিটার হবে হচ্ছে উচ্চতা। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার পঁচিশ, পঁচিশে বলা আছে একটি সমকোণী ত্রিভুজের একটি কোণ ষাট ডিগ্রি হলে অপর কোণটি কত? তো সমকোণী ত্রিভুজের কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, একটা হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে বাকি একটা কোণ থাকবে সেটা হবে হচ্ছে তিরিশ ডিগ্রি, কারণ তিন কোণ মিলিয়ে হবে হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে থার্টি ডিগ্রি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার ছাব্বিশ, ছাব্বিশে বলা আছে পিতা ও মাতার বয়সের গড় পঁয়তাল্লিশ বছর, পিতা মাতা ও পুত্রের বয়সের গড় ছত্রিশ বছর, পুত্রের বয়স কত? তাহলে এখানে হচ্ছে পিতা প্লাস মাতা প্লাস পুত্র, এটা সমান সমান আসবে হচ্ছে ছত্রিশ ইন্টু তিন, অর্থাৎ একশো আট বছর। আর পিতা মাতার যেটা গড় আছে, তাহলে পিতা প্লাস মাতা, পিতা মাতার গড় বলা হচ্ছে পঁয়তাল্লিশ, ইকুয়ালস আসবে পঁয়তাল্লিশ ইন্টু দুই সমান সমান আসবে হচ্ছে নব্বই। তাহলে এখান থেকে যদি বাদ দেই তাহলে এখানে থাকবে হচ্ছে আমাদের পুত্র, পুত্রের বয়স আসবে হচ্ছে আঠারো, অর্থাৎ আঠারো বছর হবে হচ্ছে পুত্রের বয়স। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার সাতাশ, সাতাশে বলা আছে এক মিটারে কত ইঞ্চি? এক মিটারে উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি, এটা মুখস্থ করতে হবে, এটি এই প্রশ্নের উত্তর।
তারপরে প্রশ্ন নাম্বার আঠাশ, আঠাশে বলা আছে এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যার যোগফল কত। তো এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যার যোগফল বের করতে গেলে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফলের সূত্র লাগবে। এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফলের সূত্র হচ্ছে n into n plus one by two. N হচ্ছে কতগুলি পদ আছে, যেহেতু এক থেকে নিরানব্বই পর্যন্ত বলা আছে তাহলে নিরানব্বই নাম্বার পদটা হচ্ছে লাস্ট পদ এবং পদ সংখ্যা হবে হচ্ছে নিরানব্বই। তাহলে নিরানব্বই নিরানব্বই যোগ এক ভাগ আসবে হচ্ছে দুই, আসবে হচ্ছে নিরানব্বই ইন্টু একশো ভাগ দুই, এটা কাটলে আসবে হচ্ছে পঞ্চাশ, আসবে হচ্ছে নিরানব্বই ইন্টু পঞ্চাশ ইকুয়ালস আসবে হচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ। চার হাজার নয়শো পঞ্চাশ হবে হচ্ছে যোগফল। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার উনত্রিশ, উনত্রিশে বলা আছে শূন্য দশমিক শূন্য এক গুণ শূন্য দশমিক শূন্য শূন্য এক গুণ শূন্য দশমিক শূন্য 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 এক, এটা সমান সমান কত? তো এখানে হচ্ছে আমাদের দেখেন পাঁচ ঘর, এখানে হচ্ছে দশমিকের পরে তিন ঘর, এখানে দশমিকের পরে দুই ঘর, তাহলে পাঁচ ছয় সাত আট নয় ঘর, আর এক আর এক গুণ করলে একই হয়। সেক্ষেত্রে আমাদের নয় নাম্বার ঘরটা হবে এক আর বাকি সবগুলো হবে হচ্ছে শূন্য। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দশটা ঘরের মধ্যে দশম ঘর হবে হচ্ছে এক। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা শূন্য দেওয়ার পরে আসবে হচ্ছে এক, এটি হবে হচ্ছে গুণফল। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার তিরিশ, তিরিশে বলা আছে একটি রম্বসের কর্ণ যথাক্রমে পাঁচ সেন্টিমিটার এবং চার দশমিক পাঁচ সেন্টিমিটার, রম্বসের ক্ষেত্রফল কত? রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু কর্ণ ওয়ান ইন্টু কর্ণ টু। তাহলে হাফ ইন্টু কর্ণ এখানে একটা হচ্ছে পাঁচ, একটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে ইলেভেন পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ এগারো দশমিক দুই পাঁচ বর্গ সেন্টিমিটার হবে হচ্ছে রম্বসটির ক্ষেত্রফল। এটি এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাকে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।